আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Munia Rahman, ফুলের গহনা নিয়ে কাজ করি। আপনারা যারা আমার পেজটাকে ফলো করেন তারা অবশ্যই জেনে থাকবেন আমার পেজে সকল ধরনের ফুলের গহনা পাওয়া যায়। আপনাদের যদি কোনো ধরনের ফুলের গহনা প্রয়োজন হয় যে কোনো অনুষ্ঠানের জন্য, আপনি অবশ্যই আমার পেজ থেকে অর্ডার করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে থাই সূর্য ফুলে দিয়ে
একটি গহনা বানিয়ে দেখাবো। তো প্রথমেই আমি গলার হার বানাবো। তো হার বানানোর জন্য আমাকে চেইন নিতে হয়েছে, এটাকে পার্ল চেইন বলে। আর দুইটা করে চেইন নিয়েছি আমি দুই পাশের জন্য। আর প্রথমেই আমি হুক লাগিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ডলফিন হুক। আর হচ্ছে রিং লাগিয়ে নিচ্ছি। ছোট ছোট যে রিংগুলো থাকে সেই রিংয়ের মধ্যে আমি ডলফিন হুক লাগিয়ে এবার আমি যেই লকেটটা, সেই লকেটের কাজটা করব। প্রথমে আমি বেজ হিসেবে একটি মোটা কাগজ কেটে নিয়েছি। আপনারা বক্রমও নিতে পারবেন, ফোম শিটও নিতে পারবেন।
আমি সবগুলোই ইউজ করি। তো যখন যেটা মনে হয় আমার এটা ফোম শিট দরকার তখন ফোম শিট নেই, যখন বক্রম দরকার হয় তখন বক্রম নেই, যখন আমার মনে হয় যে না এখানে একটা মোটা কাগজ বেশি ভালো হবে তখন আমি কাগজ ব্যবহার করি। তো আমি এখানে কাগজটাই ব্যবহার করেছি, মোটা একটি কাগজ। তারপর আমি সেখানে গ্লু দিয়ে প্রথমেই চেনটাকে আমি খুব সুন্দর করে গ্লু দিয়ে চেপে চেপে ধরে লাগিয়ে নিয়েছি। আপনি গ্লু দিয়ে লাগানোর পর যদি একটু চেপে না ধরেন কতক্ষণ, তাহলে এটা মজবুত হয় না। তারপর আমি যেই লতা পাতা থাকে, মানে হচ্ছে জিপসির মতো টাইপের, জিপসি টাইপের যে ফুলগুলো, সেই জিপসির মতো ফুলগুলো আর হচ্ছে পাতা টাইপের কিছু ফুল আমি এখানে লাগিয়ে নিচ্ছি। অবশ্য পাতা টাইপের এটা ফুল না, পাতাই। আর হচ্ছে ওইখানে আমার ফুলও আছে, এটা হচ্ছে সবুজ কালার টাইপেরই, কিন্তু এটা ফুল। তারপর জিপসিও লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার প্রথমেই রাউন্ড করে এই বেজের ওপর আমি রাউন্ড করে এই জিপসি ফুল টাইপের লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে ঠিক মাঝখানে একটি থাই সূর্য ফুল আমি লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে মেরুন কালার থাই সূর্য ফুলটি। এটাই হচ্ছে হারটা কমপ্লিট হয়ে গেল। বেশি গর্জিয়াস না, সিম্পলই। আপনাদের কেমন লেগেছে জানাবেন। এখন আমি আপনাদেরকে কানের দুল বানিয়ে দেখাবো। একইভাবে কানের দুলটা আমি বানাবো। প্রথমে আমি বেজ নিয়েছি, বেজের ওপর আমি হচ্ছে একটা আইপিন লাগিয়ে নিয়েছি। আইপিন লাগানোর পর একইভাবে জিপসি টাইপের ফুলগুলো আমি রাউন্ড করে বেজের ওপর রাউন্ড করে লাগিয়ে নিব গ্লু দিয়ে। আমি আবারও বলছি, আপনি যেটাই লাগাবেন না কেন, ফুল অথবা জিপসি টাইপের ফুল অথবা রেণু যাই লাগাবেন না কেন, গ্লু দিয়ে ওইটা হচ্ছে একটু চেপে ধরে রাখবেন। চেপে ধরে না রাখলে ওটা হচ্ছে মজবুত হয় না, নিখুঁত কাজ হয় না, ভালো হয় না, সেটা হচ্ছে পরবর্তীতে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু চেপে ধরে রাখবেন যাতে ওটা গ্লুয়ের সাথে বেজের সাথে একদম খুব সুন্দরভাবে লেগে যায়। তারপর আমি থাই সূর্য ফুলটা দিয়ে নিয়েছি। এখন আমি একটি বড়শি হুক নিয়েছি, এটাকে বড়শি হুক বলে, দেখে নেন, এটাকে হচ্ছে বড়শি হুক বলে।
এই হুকটা আমি হচ্ছে এটা I pin না, এটা হচ্ছে হেড পিন, আমি বলতে ভুল করেছি, এটা হচ্ছে হেড পিন। হেড পিনে আমি লাগিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি আমার যে টানা ছিল, কানের দুলের টানা দিতে হবে, ক্লায়েন্টস বলেছিল টানা দিতে, এই টানাটা আমি প্রথমে একটা হচ্ছে পুঁতির লাইন দিয়েছি আর নিচে হচ্ছে পার্ল চেনের লাইন দিয়েছি। এভাবেই আমার কানের দুলটা কমপ্লিট হয়ে গেল। তো তারপর আমি আপনাদেরকে টিকলি বানিয়ে দেখাবো। তো কানের দুল আর হার কমপ্লিট হলো, এখন আমি টিকলি বানাবো। একই প্রসেসে আমি হচ্ছে টিকলিটাও বানাবো। আর টিকলিতে হচ্ছে চেইন লাগাবো না, টিকলিতে ও আমার ক্লায়েন্টস বলেছিল একটু ফুল লাগিয়ে দিতে, এই জন্য আমি প্রথমে একটি ফিতা নিয়েছি। ফিতাটা একটু নরম হয়ে যায়, তাই আমি ফিতাটার উপরে বেজ হিসেবে ফোম শিটটা নিয়ে নিয়েছি, যাতে ওটা হচ্ছে একদম নরম হয়ে না যায়, একটু শক্ত থাকে আর খুব সুন্দর লাগে দেখতে ফুলটা লাগানোর পরে। তো প্রথমেই আমি বেজের ওপর ওগুলো লাগিয়ে এখন আমি ঠিক আগের মতো হার আর কানের দুলের মতো সেম টাইপের জিপসি ফুলগুলো বেজের চারো সাইডে লাগিয়ে নিব গ্লু দিয়ে। গ্লু দিয়ে লাগানোর পর আমি ঠিক মাঝখানে আবার ওই থাই সূর্য ফুলটি দিয়ে দিব। একটু চেপে চেপে ধরে আমি সবগুলো ফুল লাগাবো। দেখতেই পারছেন কিভাবে লাগাচ্ছি। এগুলো হচ্ছে জিপসি ফুল আর হচ্ছে লতা টাইপের কিছু, এগুলো রাউন্ড করে লাগানোর পর আমি ঠিক মাঝখানে আবার থাই সূর্য ফুলটা দিয়ে নিব এবং দেখতেই পারছেন আমি কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে পুরো ফুলটাকে একদম বেজের সাথে খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এখন আমি যেই ফোম শিটের বেসটা আছে, মানে আমি চেন লাগাবো না, টিকলিটার ওই বেজের ওপর সাদা ফুলগুলো এক এক করে লাগিয়ে দিব। এভাবেই আমার পুরো সেটটি কমপ্লিট হয়ে যাবে। আমার ক্লায়েন্ট কিন্তু তার এই অর্ডার দেওয়া গহনাটি অলরেডি অনেক আগেই পেয়ে গেছে, এটা অনেক আগেরই অর্ডার ছিল, তো তিনি খুবই পছন্দ করেছেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি কোনো ধরনের গহনা অর্ডার করতে চান তবে অবশ্যই আমার পেজে নক করুন, এবং যদি ফুলের গহনা বানানো শিখতে চান তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।